করোনা হে ও হে রসিক নাগর, ও নাগর এতই বাড়াবাড়ি,
তোমা
এতই বাড়াবাড়ি করোনা হে রসিক নাগর, এতই বাড়া বাড়ি হে নাগর, এতই বাড়া বাড়ি হে নাগর, এতই জারি জুড়ে।
শুনো হে রসিক নাগর এতই বাড়াবাড়ি, শুনো হে রসিক নাগর এতই বাড়াবাড়ি, শুনো হে রসিক নাগর এতই বাড়াবাড়ি।
বেহুলা কুলের কামিনী কেমনে আনি বই আমি,
বেহুলা কুলের কামিনী কেমনে আনিব আমি?
ফুলে বসে ফুলে থাকে গো, ফুলে বসে ফুলে থাকে গো, কেমনে আনি গো বলো?
তাই নাকি?
পারবো না। সবাই বাজারের মধ্যে যুদ্ধ করতে এসেছে, তুমিও কি যুদ্ধ করবে নাকি? ওদিকে ও যুদ্ধ করে, ওদিকে ও যুদ্ধ করে, আর এদিকে তুমি।
ও তোমা, আমি আর পাঁচজনের মধ্যে নয় গো, আর পাঁচজন হচ্ছে আমি আলাদা।
তাই নাকি?
তা আমি বলছিলাম কি,
তুমি যদি আলাদা হতে, দাঁড়াও দাঁড়াও, তুমি যদি আলাদা হতে তাহলে তুমি ওদের মতো ঝগড়া করতে আসতে না। দেখলে তো বাবু, আমি এদিকে একটু নোংরা ফেলেছি বলে এ যা ইচ্ছা তাই করে নিল। ওইখানটায় ওই যে ওই যে বসে আছে ওই যে দাদা, ওখানে একটু নোংরা ফেলেছি, আমি আবার দুটো ধরন বদলেও দিয়েছি, তাও ওখানে যা ইচ্ছা তাই করে নিল। এবার কি তুমিও যা ইচ্ছা তাই করবে?
ও তোমার দিদি, আমি যদি তোমার ছোট্ট ভাই হতাম পারতে না ভাইয়ের কথাটা রাখতে হতো মা।
ও তুমি আমায় দিদি বলে ডেকেছো? বেশ, আজ যদি তুমি স্বর্ণের পুতুল, স্বর্ণের সিঁদুর কৌটো এনে দিতে পারো না, আমি ওই বিফলকে আনতে পারি।
বেশ দিদি, ক্ষণে কাল তুমি বিলম্ব করো, আমি এই মুহূর্তে তোমার জন্য না স্বর্ণের পুতুল নিয়ে এসেছি ওই স্বর্ণকারের কাছ থেকে। উত্তমা।
তবে যাও। এই চন্দ্রধর বণিক, তুই মনে ভেবেছিস এই দেবকন্যা মমতার সাথে সাজবে বিবাদ, সেই বিবাদে হবি জয়ী। না রে না, আমি হলাম দেবকন্যা মনসা, দৈব শক্তি নিয়ে জন্মেছি ধরার মাঝে। শক্তি দিয়ে না হলে বুদ্ধি দিয়ে তোকে আমি পরাস্ত করব। তাই তো হারিণী রূপ ধারণ করেছে সাদের নয়া বাজারে, লক্ষিন্দরের সাথে সাক্ষাৎ করেছি। এবার বেহুলা লক্ষিন্দরের প্রথম যুগল মিলন দেখবো এই সাদের নয়া বাজারে, দ্বিতীয় যুগল মিলন দেখবো বাসর ঘরে।
দ্বিতীয় যুগল মিলন যে দেখতে হবে সেই দেব সুরপুরে।
আর শেষ মিলনে
তোর ওই মর্তের মানব চন্দ্র, তোর কি দর্প অহংকার রে?
সেই দর্প অহংকার চূর্ণ করে বিশ্ব মাতার তরস্তায় পদ্ম নিয়ে আমি হব, আমি হব, আমি এই দেবকন্যা মনসা হবে জগৎ জননী মনসা।
তাই তো, ওই তো বাবু আসছে। আমি এবার পুতুলটা নিয়ে দেখি। এ কি
ও তোমার দিদি, এই নয় তোমার স্বর্ণের পুতুল তোমার দিদি।
বাবা, কি সুন্দর পুতুল। বেশ বাবু, তবে এই পুতুল নিয়ে আমি যাচ্ছি, তুমি ওই বটবৃক্ষের তলায় অপেক্ষা করবে, আমি বেহুলাকে নিয়ে তরাই যাবো আর তরাই চলে আসবো।
Tata
Bye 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 bye.
tata tata.
দূর বাবা, এবার যাই।
এসো ওগো বন্ধু, আজও না তোমার জন্য বসেছে এই নয়া বাজারে, শুধু তোমাকে পাওয়ার জন্য বন্ধু। একটিবার তুমি এসে দেখা দাও বন্ধু, একটিবার তুমি এসে দেখা দাও। আমি জানি না বন্ধু আজ তোমায় আমার সঙ্গে দেখা হবে কিনা বন্ধু, তাই একটিবার এসে না আমার এই পূর্ণ হৃদয়কে না, শূন্য হৃদয়কে তুমি পূর্ণ করো বন্ধু, পূর্ণ করো বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, ভালোবাসা স্বাদ জাগে মনে। নয়া বাজারে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, ভালোবাসা স্বাদ জাগে মনে। কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে।
সারাটা দিন তোমার কথা আজও বসে আমি ভাবি, সারাটা দিন তোমার কথা আজও বসে আমি ভাবি। জানি না তা পূর্ণ হবে কে জানে, জানি না তা পূর্ণ হবে কে জানে, মিলনের সাথ জাগে বন্ধু নয়া বাজারে তোমারই শোনে, মিলনের সাথ জাগে বন্ধু। আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, ভালোবাসার সাথ জাগে মনে। নয়া বাজারে তোমারই শোনে মিলনের সাথ জাগে বন্ধু। আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু। কোন যৌবনে তোমারই শোনে মিলনের সাথ জাগে বন্ধু, মিলনের সাথ জাগে বন্ধু।